To you. Happy download.
Hello everyone, কেমন আছেন সবাই? আমি আছি মাইন, সাথে আছে আমার বন্ধুরা সাগর, ইমন, হৃদয়। আজকে আমাদের বন্ধু সৌদুর জন্মদিন। আজকে আমরা এসে বললাম কেক কিনতে। আমরা সবাই মিলে ইমন আর সাগর মিলে কেক দেখতেছিল, আর আমি এদিকে দেখতেছিলাম আইসক্রিম। আইসক্রিমগুলো আমাকে জন্য আকর্ষণ করতেছিল। অবশেষে আমরা একটা কেক কিনতে পারলাম এবং সৌদুর নামটা লিখে নিলাম। আর আমাদের এখন যাওয়ার পালা। তার আগে আমি বলি যে সৌদুর জন্মদিনে কেক আমরা দুপুরবেলা কেটেছিলাম ডিপার্টমেন্টে। হ্যাঁ, তার ডিপার্টমেন্টে আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে, এই যে এখানে ছিল রাহাত, সবুজ, নিজাম, আর আমি ছিলাম, সদু ছিল। হ্যাঁ, সবাই মিলিয়ে আমরা কেকটা কেটেছিলাম। সব ফ্রেন্ড সার্কেল মিলিয়ে উপভোগ করতেছিলাম। হঠাৎ করে আমাদের রাতে চোখে মানে আগুনে ফুলকি পড়ে গেছিলো। হ্যাঁ, কোনো সমস্যা হয়নি তেমন। আমরা এই যে এই যে মেয়েটা দেখতেছেন না, ওর আছে ওর চিন্তায় যে ওর একটা ক্যান্ডেল আছে এখানে, ছোটো ক্যান্ডেলটা মানে নিবানোর জন্য সে অস্থির হয়ে গেছিল, মানে ক্যান্ডেলটা নিয়ে সে বাসায় নিয়ে চলে যাবে। তো ডিপার্টমেন্টের ফ্রেন্ড সার্কেল নিয়ে কেক কাটা শেষ, এখন আমাদের পালা। আমরা অবশেষে চলে আসলাম জয়নুল আবেদিন পার্কে রাতের বেলা। রাত তখন বাজে দশটা। কেকটা কোথায় কাটবো তা প্রসেস করা শেষ, আর এখন আমাদের কেকটা কাটার পালা। এই যে আমাদের বার্থডে বয় সদো।
বলিও হ্যাঁ। Happy birthday to you. Happy download download. Thank you.
পার্কের মেইন রোডের পাশে আমরা কেকটা কাটতেছিলাম, আর পাশে থেকে এক আপু সৌদকে উইশ করেছিল। আমার বন্ধু হৃদয় তাকে thank you জানিয়েছিল এবং কেক কাটা শেষ প্রায়। আর এই যে আমাকে খাওয়াই খাইয়ে দিচ্ছে শুধু। আমাদের অনেক ফ্রেন্ড সার্কেলই অনুপস্থিত ছিল, যে তারা বিভিন্ন কাজে ব্যস্ত ছিল। এখন আমাদের ফেরার পালা, আর আমরা একটা জায়গা নিচ্ছিলাম যে গান গাওয়ার জন্য। অবশেষে আমরা একটা জায়গা নিয়ে নিলাম।
চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া। কেমন আছি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আমাদের গান গাওয়া শেষ, পরে বাসায় চলে আসলাম। আর এইদিকে যে আইসা দিকে যে আমাদের ভাবি আমাদের জন্য খাবার পাঠাইছে, খাবারটা খুব মজাই হয়েছিল। অসংখ্য ধন্যবাদ ভাবিকে। আর ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।